মুসলমান ভাইয়েরা রে আমার, পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলতের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা হাউলাইস সালাওয়াতিল মাকতুবাত। বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে, নবী আলাইহিস সালাম বলেন, লাম তুকতাব মিনাল গাফিলিন, গাফেলদের তালিকায়, উদাসীনদের তালিকায় তার নাম কখনো লিপিবদ্ধ করা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে না, যথাযথ সময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, এই হাদিস থেকেই বোঝা যায় ওই ব্যক্তির নাম লেখা হবে উদাসীনদের কাতারে, গাফেলদের কাতারে, ঠিক না? বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলতের ব্যাপারে, পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বকে তুলে ধরে বলেন, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআ। নবী আলাইহিস সালাম বলেন, পাঁচ ওয়াক্তের নামাজ এবং এক জুমুআ থেকে অপর জুমুআ পর্যন্ত মধ্যবর্তী যাবতীয় গুনাহ সমূহকে মোচন করে দেয়। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ এবং এক জুমুআ থেকে অপর জুমুআ পর্যন্ত বান্দা মাঝখানে যত গুনাহ করে ফেলে, কবিরা গুনাহ বাদ দিয়ে আল্লাহ তাআলা শুধু নামাজের উপর ইহতিমাম করার কারণে, নামাজের গুরুত্ব দেওয়ার কারণে আল্লাহ তাআলা মধ্যবর্তী যাবতীয় গুনাহগুলো তার দূর করে দেন। মুসলমান ভাইয়েরা রে আমার, এই পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলতের ব্যাপারে বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আন আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা জামানাশ শিতাই ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের মৌসুমে ঘর থেকে বাহিরে বের হলেন। তখন বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন অনবরত গাছের পাতাগুলো ঝরতে আছে। এই গাছের পাতা ঝরতে দেখে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা বিগুসনাইনি মিন শাজারাতিন, একটা গাছের দুটি ডাল ধরে ফেললেন। সাহাবী বলেন, এই ডাল বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ফেলার কারণে ফাজআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, ওই গাছের পাতা আরো অনবরত বেশি পরিমাণে ঝরতে লাগলো। শীতকালে গাছের পাতা বেশি ঝরে না? সব পাতা ঝরতে ঝরতে একটা সময় পাতা শেষ হয়ে যায়। আবার আল্লাহ তাআলার হুকুমে নতুন রূপে নতুন উদ্যমে পাতা আবার গজাইতে থাকে, ঠিক না? সেই কথাটাকেই সাহাবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ডাল ধরার পরে গাছের পাতাগুলো আরো ব্যাপক হারে ঝরে পড়তে লাগলো। বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু যরকে ডেকে বলেন, ফাকালা ইয়া আবা যাররিন, হে আবু যর, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, হে আল্লাহর রাসূল আমি হাজির। নবী আলাইহিস সালাম বলেন, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি আস-সালাতা। নবী আলাইহিস সালাম বলেন, হে আবু যর, যখন কোন মুসলমান বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করে দেয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ শুধুমাত্র কেবলমাত্র রবের সন্তুষ্টি অর্জনের জন্যই আদায় করে, লোক দেখানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করে না। নবী আলাইহিস সালাম বলেন, অবস্থাটা যখন এমন হবে, ফাতাহাফাতু আনহু যুনুবুহু কামা ইয়াতাহাফাতু হাযাল ওয়ারাকু আন হাযিহি শাজারা। ও আবু যর, দেখো এই গাছের পাতা যেরূপ ভাবে ঝরতে আছে, আল্লাহর কোন বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই আদায় করবে, ওই ব্যক্তির আমল নামা থেকে গুনাহগুলো অনুরূপ ভাবে ঝরে পড়তে থাকবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, পাঁচ ওয়াক্তে নামাজের ফজিলত এখানেই শেষ নয়। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বুঝান, ও সাহাবায়ে কেরাম বলো দেখি, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, তোমাদের বাড়ির সামনে কারো যদি একটা পুকুর থাকে, কারো যদি একটা নহর থাকে, একটা যদি খাল থাকে, এই খালের ভিতরে ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা, ওই ব্যক্তি যদি দৈনন্দিন পাঁচবার যদি গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, ও সাহাবায়ে কেরাম জবাব দাও, ওই ব্যক্তির শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকতে পারে? আপনারা বলুন, কোন ব্যক্তি যদি দৈনন্দিন পাঁচবার গোসল করে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? আরো জোরে বলুন, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? নবী আলাইহিস সালাম বলেন, ক্বালা ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি। ও সাহাবায়ে কেরাম শুনে নাও, এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত, এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের উপমা। যে ব্যক্তি দৈনন্দিন ওয়াক্ত মতো সময় মতো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করে ফেলবে, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে মোচন করে দেবে। মুসলমান ভাইয়েরা রে আমার, এই পাঁচ ওয়াক্ত নামাজের এত ফজিলত বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াত ইফতারাযাহুন্নাল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লা, লিওয়াক্তিহিন। নবী আলাইহিস সালাম বলেন, যখন কোন ব্যক্তি উত্তম রূপে ওযু করিয়া যদি গোসল আগে থেকেই করা থাকে, গোসল যদি ফরজ না হয়ে থাকে, শরীর আগে থেকেই পবিত্র, এখন শুধু হদসে আসগরের সম্মুখীন, এমত অবস্থায় বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহসানা উযুআহুন্না, যদি কোনো ব্যক্তি উত্তম রূপে ওযু করার পর ওয়া সাল্লা লিওয়াক্তিহিন্না, ওয়াক্ত মতো সময় মতো যদি নামাজ আদায় করে, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন, নবী আলাইহিস সালাম বলেন, এবং এর রুকুকে পরিপূর্ণরূপে আদায় করে, এর সেজদাকে পরিপূর্ণরূপে আদায় করে দেয়, নবী আলাইহিস সালাম বলেন, তার পুরস্কার কি জানো? কানা লাহু আলাল্লাহি আহদুন, ওই ব্যক্তির সাথে আর তার রবের সাথে একটা যেন চুক্তি হয়ে যায়, রব যেন তাকে প্রতিশ্রুতি দেন যে ব্যক্তি অনুরূপ ভাবে নামাজ আদায় করবে, সময় মতো নামাজ আদায় করে দিবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আর যে ব্যক্তি ওয়াক্ত মতো সময় মতো ফরজ নামাজ যথাযথ পদ্ধতি অনুসরণ করে আদায় করবে না, ফরজ নামাজের ধার ধারবে না, নবী আলাইহিস সালাম বলেন, ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন, তার সাথে তার রবের কোনো চুক্তি নাই, তার সাথে তার রবের কোনো প্রতিশ্রুতি দেয়া নাই। আল্লাহ তাআলা যদি চান, ইনশাআ গফারা লাহু ওয়া ইনশাআ আযাবাহু, আল্লাহ তাআলা যদি চান আল্লাহ তাআলা তাকে মাফ করেও দিতে পারেন, আবার আল্লাহ তাআলা যদি চান তাকে কঠিনতম শাস্তির সম্মুখীন করতে পারেন। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আজকে আমরা সব বুঝলাম, কিন্তু নামাজের গুরুত্ব বুঝলাম না। দুনিয়ার এই জীবনে আমার যদি কোনো চেয়ারম্যানের সাথে যদি ভালো একটু সম্পর্ক থাকে, তাহলে আমার চলাফেরার গতি একটু অন্যদের তুলনায় একটু ভিন্নতা এসে যায়। কোন এমপির সাথে যদি আমার একটু চলাফেরা থাকে, একটা যদি ফটো সেশন হয় কোনোভাবে, তাহলে এলাকার এলাকার মধ্যে তার চাইতে মনে হয় বড় মাতাব্বর আর কেউ নাই। কেন? তার সাথে একটা তার ছবি রয়েছে, চেয়ারম্যানের সাথে তার একটু ঘনিষ্ঠতা রয়েছে। এটার যদি এত পাওয়ার হয়, আল্লাহ তাআলা শুধুমাত্র এই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো পদ্ধতি অনুযায়ী যদি কোনো মুসলমান আদায় করে ফেলে, তাহলে তার সাথে তার রবের যেন একটা চুক্তিবদ্ধ হয়ে যায়, চুক্তিবদ্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা যেন তাকে একটা প্রতিশ্রুতি দিয়ে দেন যে আল্লাহ তাআলা তাকে মাফ করেই দিবেন। তাহলে নামাজের প্রতি যত্নবান হওয়ার দরকার আছে না নাই? মুসলমান ভাইয়েরা রে আমার, এই নামাজের এত গুরুত্ব, এই নামাজের এত ফজিলত। আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় অবশ্যই এই নামাজ যাবতীয় অশ্লীলতা, যাবতীয় অপকর্ম, দুষ্কর্ম, দুর্বৃত্ততা থেকে এই নামাজ মানুষকে বিরত রাখে। বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, একটু কান খুলে শোনার চেষ্টা করুন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না ফুলানান ইউসাল্লি বিল্লাইল, অমুক ব্যক্তি তো রাতের বেলায় রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, কিন্তু আশ্চর্যজনক দুর্ভাগ্যজনক কথা হলো, যখন দিনের আলো তৈরি হয়ে যায়, ফাইযা আসবাহা, যখন দিন শুরু হয়ে যায়, সারাকা, ওই ব্যক্তি চুরিতে লিপ্ত হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর সাহাবীকে বলেন, ফাকালা সায়ানহাহু মা তাকুলু, ও সাহাবা শুনে নাও, তুমি যা বলছো অতি সত্বর তার নামাজ তাকে সেই অপকর্ম থেকে অবশ্যই অবশ্যই ফেরাবে। কিন্তু আমরা যেই নামাজ পড়ি, আমাদের নামাজ কি আমাদেরকে চুরি থেকে ফেরাতে পারে?
আমাদের নামাজ কি আমাদেরকে ইফটিজিং থেকে ফেরাতে পারে? আমাদের নামাজ কি আমাদেরকে দুর্নীতি থেকে ফেরাতে পারে? আমাদের নামাজ কি আমাদেরকে গরু চুরি আর জুতা চুরি আর স্যান্ডেল চুরি থেকে ফেরাতে পারে? যাদেরকে পারে না, বুঝতে হবে তাদের নামাজ কাঙ্ক্ষিত মানের নামাজ নয়। মুসলমান ভাইয়েরা রে আমার, আপনি কারো একটা স্যান্ডেল চুরি করলে ফেললেন, এটা ব্যক্তিগত সম্পদ। বলুন এটা কি সম্পদ? ব্যক্তিগত সম্পদ। এই স্যান্ডেল চুরি করার পর ব্যক্তি মসজিদ থেকে বের হওয়ার পর যখন দেখবে জুতা নাই, আল্লাহ তাআলার শুকর আদায় করে ওই ব্যক্তি যদি ওই চোরকে যদি মাফ করে দেয়, বলুন তো মাফ হবে কিনা? ব্যক্তির সম্পদ ব্যক্তি মাফ করে দিয়েছে, এটা তো তৎক্ষণাৎ মাফ হয়ে যাবে। কিন্তু আঠারো কোটি মানুষকে জিম্মি করে, আঠারো কোটি মানুষের ভোটাধিকার হরণ করে, আঠারো কোটি মানুষের ভোটের অধিকার, ভোটের আমানত, এই আমানতকে যদি কোনো মানুষ যদি চুরি করে ফেলে কিয়ামতের দিন, বলুন তো তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত তাকে কি জান্নাতে খুব সহজেই নিয়ে যেতে সক্ষম হবে? বলুন, জোরে বলুন। জুতা চুরি করলে যদি জান্নাতে যাওয়ার পথে যদি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, আঠারো কোটি মানুষকে জিম্মি করে, আঠারো কোটি মানুষের অধিকার হরণ করে, আঠারো কোটি মানুষের ভোট প্রদানের অধিকারকে হরণ করে যদি রাতের বেলায় যদি কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান যদি চুরিতে লিপ্ত হয়ে যায়, আমার মনে হয় ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য শুধু ভোট, শুধু জুতা চুরির বিপরীতে আন্দোলন নয়, যারা ভোট চুরি করবে, যারা মানুষের অধিকার নিয়ে সিনিমিনি খেলবে, যারা সমাজের মধ্যে ত্রাস সৃষ্টি করবে, যারা বাসের মধ্যে আগুন দেয়, জীবন্ত মানুষকে পুড়িয়ে আঙ্গার করে ফেলে, এই সমস্ত মানুষকে ফিরে আসার দরকার আছে না নাই? এই সমস্ত মানুষও ফিরে আসুক, আমরাও দোয়া করি। এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, যারা সমাজের ভালো মানুষ আছে, তাদের জন্য দরকার হলো এই মানুষগুলোকে আইনের হাতে তুলে দেওয়া, ঠিক না? আমি কি কোনো রাজনৈতিক কথা বলেছি?
সম্মানিত সুধী, এটাই হলো আল্লাহ তাআলার বিধান। ব্যক্তিগত সম্পদ, রাজনৈতিক সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, যে কোনো চুরি চুরি, সব ধরনের চুরি থেকে আপনাকে আমি যদি বিরত থাকতে পারি, তবেই আল্লাহ তাআলার ঘোষণাকৃত চিরস্থায়ী সুখ শান্তির জায়গা জান্নাত আমরা পেতে পারবো। আর আমরা যদি শুধু জুতা চুরির ব্যাপারে আমরা সচেতন, জুতা তো চুরি করি না বটে, কিন্তু মানুষের অধিকার হরণ করি, আঠারো কোটি মানুষকে জিম্মি করে ফেলি, মানুষের ন্যায়সঙ্গত অধিকার তাকে দেই না, তাহলে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার মানব সেবা কোনোটাই কিয়ামতের দিন আপনাকে আমাকে নাজাতের পথ দেখাতে সক্ষম হবে না।